একটা নারী বেশি কিছু তো চায় না, চায় শুধু একটু ভালোবাসা, একটু যত্ন। প্রত্যেকটা মেয়েই চায় তার প্রিয় মানুষটি তার মনের মতো হোক, তার ছোট ছোট স্বপ্নগুলো সে পূরণ করুক, তার ছোট ছোট ইচ্ছাগুলোকে প্রাধান্য দিক। প্রত্যেকটা মেয়েই চায় শত ব্যস্ততার ভিড়ে মাঝে মধ্যে প্রিয় মানুষটার সাথে একটু খোলা বাতাসে ঘোরাঘুরি করতে। খুব ভাগ্য করে জন্মালেই শখের পুরুষটা তার স্বপ্নগুলো পূরণ করে। একটা নারীর মধ্যেই এক এক সময় এক এক রূপ দেখা যায়। কখনো সে চঞ্চলময়ী একটা মেয়ে, কখনো দায়িত্বশীল বোন, আবার কখনো মমতাময়ী মা। নারীরা যত্নের পাগল, ভালোবাসার পাগল। প্রত্যেকটা মেয়েই চায় তার ভালোবাসার মানুষটি, তার প্রিয় মানুষটি তাকে একটু আলাদাভাবে সময় দিক। এই পরন্ত বিকেলবেলায় মুক্ত বাতাসে প্রিয় মানুষটির সাথে ঘুরতে কার না ভালো লাগে।